নমস্কার, আমি শৈলী, আপনারা দেখছেন Saheli Rannaghar। আজকে বানাবো ইলিশ মাছ বেগুন দিয়ে ঝাল। তো এখানে দুটো ইলিশ মাছ নিয়ে নিয়েছি, বেশি বড় সাইজ ছিল না, মিডিয়াম সাইজ ছিল, তো মাথাগুলো নিয়ে নিই। তো পিস হয়েছে কতগুলো দেখুন, সাতটা আটটা পিস, দুটো লেজা হয়ে গেল দশ পিস। তো চলুন ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি একটু সুন্দর করে, দিয়ে বেগুন দিয়ে ঝাল করবো। তো চলুন বেগুন দিয়ে ঝাল করার জন্য এখানে লম্বা লম্বা তিনটে বেগুন নিয়ে নিয়েছি আর একটা টমেটো নিয়ে নিয়েছি। তো মাছটা তো আগেই মাখিয়ে রেখেছিলাম, আপনাদের দেখালাম। তো এখানে নিয়ে নিচ্ছি বেগুনগুলো। এই বেগুনগুলো খুব কিন্তু স্বাদ হয়, খুব টেস্টি হয়। আপনারা এই বেগুন বাজারে পেলে অবশ্যই কিনে বাড়িতে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। এরকম করে টুকরো টুকরো করে এবার মিডিল বরাবর এরকম করে লম্বা লম্বা কেটে নিচ্ছি সবগুলোই। আর এই বেগুন দিয়ে ইলিশ মাছের ঝাল পুরো একদম সম্পূর্ণ হালকা মশলায় রান্না হবে আর খুব টেস্ট হয়। তো চলুন সবগুলো বেগুন কেটে নিই। মোটামুটি আমার সব বেগুন কাটা হয়ে গেছে। এবার বেগুনগুলো একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি যাতে বেগুনের কষটা বেরিয়ে যায়। এবার টমেটোটাও কেটে নেব। চলুন টমেটো কাটা হয়ে গেছে। এবার গ্যাসটা ধরিয়ে দিই। মাছ ভাজার জন্য কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। তো চলুন মাছগুলো সব দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো। তার আগে এখানে কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম আর সর্ষে গুঁড়ো পাউডার। এটা আমি জলে একটু নুন দিয়ে জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো, তাহলে এই পেস্টটা খুব সুন্দর হয় খেতে, টেস্টিও হয়। আর ওখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, ওটা চিড়ে দিয়ে দেবো মাছে। তো চলুন মাছ একদিকে ভাজা হয়ে গেছে, বেশি কড়া করে ভাজবো না, আস্তে আস্তে পাল্টি করে দিচ্ছি। ইলিশ মাছ তো একটু নরমই হয়, তাই জন্য আস্তে আস্তে পাল্টি করে দিলাম। তো চলুন দু পিঠ পাল্টে এপুট ওপুট করে ভেজে তুলে নিচ্ছি। সব মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। বাকি মাছগুলো দিয়ে দেবো। বাকি মাছও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে অল্প একটু ভেজে নেবো নাড়িয়ে চাড়িয়ে।
খানিকক্ষণ ভাজলেই দেখবেন বেগুনগুলো প্রায় ভাজা হয়ে গেছে আর নরমও হয়ে যায় আর খুব টেস্ট হয়। এরকমভাবে রান্না করবেন একবার বাড়িতে। তো বেগুন প্রায় ভাজা হয়ে গেছে, চলুন এবার দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা আপনারা দিতেও পারেন নাও পারেন, বাট আমি দিয়ে দিলাম, একটু ভালো লাগে খেতে। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে আবারও একটু ভেজে নেবো ভালো করে। চলুন ভালো করে ভাজা হয়েই গেছে। এবার যে সর্ষে কাঁচা লঙ্কা পেস্টটা রেখেছিলাম ভিজিয়ে, ওটাই দিয়ে দিলাম। দিয়ে হালকা নেড়ে চেড়ে একটু জল দিয়ে দিয়েছিলাম বাটি ধোয়া। দিয়ে এবার নেড়ে চেড়ে এবার চলুন জল দিয়ে দিই ঝোলের জন্য। এবার নুন দিয়ে ঢেকে রাখছি, বেগুনগুলো সেদ্ধ হয়ে আসলে মাছ দিয়ে দেবো। তো চলুন দেখি এবার ঝোল তো ফুটে গেছে, বেগুন তো পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মিনিট পাঁচেক ফুটিয়ে নেবো, তাহলেই রেডি হয়ে যাবে আজকের বেগুন দিয়ে ইলিশ মাছের ঝাল। দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা, দিয়ে ঢেকে রাখছি। পাঁচ মিনিট পরে দেখাচ্ছি আপনাদের। এবার নামিয়ে নিচ্ছি। অবশ্যই কমেন্ট করে বলবেন আজকের আমার এই বেগুন দিয়ে ইলিশ মাছের ঝাল কেমন হয়েছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো আজকের মতো টাটা, আসছি অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।